মা বলে, কচি তুই আমার দুধের ঋণ শোধ করবি? বেটারে, একটা রাত তোর মায়ের জন্য আম পাহারা দিয়ে রাখতে পারলি না। আমার বেটা, দশ মাস দশ দিন আমার গর্ভে ছিলি, আমি তোর মা, তোর যেন ক্ষতি না হয়। পুকুরের ঘাটে সবাই ইচ্ছে মতো নেমেছে, আমি তোর মা তোর কথাটা মনে করে সাবধানতা অবলম্বন করে নেমেছি। আমি তোর মা কলে যখন পানি আনতে গিয়েছি, টিউবওয়েলটা সাবধানে পাম্প করেছি যেন তোর কোনো ক্ষতি না হয়ে যায়। বেটা, দশ মাস দশ দিন তুই আমার গর্ভে ছিলি বাবা। এ ছেলে, আমি তোর জনম দুঃখিনী মা, সবাই ইচ্ছে মতো খেত, আমি তোর মা তোর কথা মনে করে ইচ্ছে মতো সব কিছু খেতাম না। কোনটা খেলে আমার সোনার মানিকের ভালো হবে, কোনটা খেলে আমার সোনার মানিকের ক্ষতি হবে, এই না চিন্তা করে আমি তোর জনম দুঃখিনী মা সব খাবারে মুখ দিতে পারতাম না। বাবা ছেলে, আমি তোর জনম দুঃখিনী মা, পেটে আমার ক্ষুধা জ্বালা, পেটে আমার ক্ষুধার যন্ত্রণা, সবাই খাচ্ছে কিন্তু আমার কোনো কষ্ট হচ্ছে। আমি তোর মা কোনোদিন পেট ভর্তি করে ভাত খেতে পারলাম না। ছেলে, আমি তোর মা ক্ষুধার যন্ত্রণা নিয়ে খেতে বসেছি, তুই আমার পেটের ভিতরে লাথি মেরে দিয়েছিস। আমি তোর জনম দুঃখিনী মা ভাতের প্লেটটা সরিয়ে দিয়ে দরজাটা ধরে, জানালাটা ধরে, বেড়াটা ধরে, খুঁটিটা ধরে উঠে দাঁড়িয়েছি, বসেছি বাবা, কিন্তু না, আমি তোর মা পেটে কিল মেরে তোর কোনো ক্ষতি করিনি বাবা। এ বাবা ছেলে, তুই যখন পোষা বাবা সময় হয়েছিস, নর্মাল ডেলিভারি হলো না, আমাকে হসপিটালের বেডে যেতে হবে। আমি তোর জনম দুঃখিনী মা, চাবি, আলমারির চাবি, দরজার চাবি, সব কিছু তোর আব্বার কাছে বুঝে দিয়ে আমি তোর মা অ্যাম্বুলেন্সে উঠে গেলাম, হসপিটালে চলে গেলাম তোকে প্রসাব করার জন্য। প্রসাব বেদনার কষ্ট, প্রসাব বেদনার জ্বালা যন্ত্রণায় আমি যখন চিৎকার করছিলাম, হসপিটালে কিছু মানুষ রূপে অমানুষ ডাক্তার নার্সেরা আছে, যারা আমি তোর মা আমাকে ধরে ধরে মেরেছে। এ আমি তোর মা, আমাকে কত ছোট মোটা কথা বলেছে, কিন্তু না, আমি একটি বারের জন্য ওদের মারের প্রতিবাদ করিনি, ওদের কথার প্রতিবাদ করিনি, এজন্য করিনি না জানি ওরা যদি তোর কোনো ক্ষতি করে দেয়, এ চিন্তা করে আমি ওদের মার খেয়েছি, গাল শুনেছি, কিন্তু আমি তোর মা চোখের পানি ফেলেছি, কোনো প্রতিবাদ করিনি। কলিজার বত্রিশটা নারী ছিঁড়ে তুই যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিস, আমি তোর মা রক্তাক্ত হয়ে গিয়েছি, আমি তোর মা বেহুশ হয়ে গিয়েছি। কচি রে বেটা রে, আমার যেই না জ্ঞান ফিরেছে, তোকে নিয়ে আমার সামনে যখন এনে দিয়েছে বেটা, তোর মুখের পানে চেয়ে আমি আমার দশ মাস দশ দিনের কষ্ট, আমি আমার প্রসব বেদনার সব কষ্ট ভুলে গিয়েছি। এ বাবা ছেলে, পৌষ মাসের কনকনে ঠান্ডা, তুই আমার ডান পাশে শুয়েছিস, পেশাব করে দিয়েছি, আমি তোর মা তোকে তুলে নিয়ে আমার বাম পাশে শুইয়ে দিয়েছি, তুই আমার বাম পাশে পেশাব করে দিয়েছিস বেটা, আমি তোর মা তোকে আমার বুকের উপরে করে নিয়ে শুয়েছি, তুই আমার বুকের উপরে পেশাব করে দিয়েছিস, তোর পেশাবে আমি তোর জনম দুঃখিনী মা, আমার শাড়ির বেশিরভাগ দিকটা ভিজে গিয়েছে, কিন্তু না, ওই ভিজে দিকটায় তোকে আমি রাখিনি বেটা, তোর শরীর খারাপ হবে, তোর সর্দি হবে, জ্বর হবে, এই না চিন্তা করে আমি তোর মা ওই তোর প্রস্রাবে ভেজা কাপড়টা আমি আমার নিজের শরীরে জড়িয়ে নিয়ে শুকনো দিকটায় তোকে জড়িয়ে দিয়েছি। সারা রাত কোণের ভিতরে বেটা আমার যেই না একটু ঘুম এসেছে, তুই চিৎকার মেরে উঠেছিস, তোর ক্ষুধা লেগেছে, দুধ খাবি, কেউ বাড়ির উঠলো না, আমি তোর মা ইচ্ছা করলে তোকে ঠান্ডা দুধ খাওয়াতে পারতাম, বাড়ি গ্যাস ছিল না। কচি বাবা ছেলে, ওই রাত্রে বেলা আমি তোর মা শীতের কম্বল একটি মারলাম, আমি তোর মা লেপ দূরে সরিয়ে দিলাম, উঠে গেলাম, আমি তোর মা নিজে হাতে তোর জন্য দুধটা গরম করে নিয়ে তোকে খাওয়ালাম, যেন তোর ঠান্ডা না লাগে, তোর যেন কষ্ট না হয়। বেটা, তুই যতক্ষণ নিজে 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 স্বাবলম্বী না হয়েছে, আমি তো জনম দুঃখিনী মা খেতে বসেছি, তোকে পাশে শুইয়ে দিয়ে তুই পায়খানা করে দিয়েছিস, অনেকেই নাকে কাপড় দিয়ে সরিয়ে নিয়েছে, আমি তোর মা সরে যাইনি, আমি তোর মা তোকে দূরে লাথি মেরে দিইনি, আমি তোর মা সঙ্গে সঙ্গে হাতটা ধুয়ে নিজে মেথরগিরির কাজ করতে লাগলাম, নিজে হাতে করে তোর পায়খানা পরিষ্কার করলাম। বাবা ছেলে, আমি তোর মা সেদিন তোর জন্য মেথর হয়েছিলাম। এ বাবা ছেলে, তোর শরীর খারাপ, তুই অসুস্থ বাবা, জ্বর সারা রাত এত জ্বর তুই ঘুমাতে পারছিস না, সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি তোর জনম দুঃখিনী মা তোর জন্য আয়া হয়ে গেলাম, তোর জন্য নার্স হয়ে গেলাম, সারা রাত তোর পাশে বসে তোকে পাহারা দিচ্ছি বাবা, কখন তোর কোন ওষুধটা খেতে হবে। সারা রাত কতবার দেখেছি তোর গায়ে হাত দিয়ে তোর জ্বর কমছে না বাড়ছে, কমছে না বাড়ছে, যতক্ষণ তুই স্বাভাবিক না হয়েছে হসপিটালে নার্স আয়াদের মতো আমি তোর মা তোর শুধু সেবা করেছি বাবা। এ ছেলে, তোর জামা কাপড় নোংরা হয়ে গিয়েছে বাবা, আমি তোর মা তোর জামা কাপড় লন্ডিতে পাঠাইনি, আমি নিজে ধোপা সেজে দিয়ে তোর জামা কাপড় গুলো পরিষ্কার করে দিয়েছি বাবা। আমি তোর মা, তুই যখন ভাত খেতে শিখেছিস আমি তোর মা বাপুরজি হয়ে তোর জন্য রান্না করেছি। এ বাবা ছেলে, দেখা তোর শরীরের একটা অঙ্গ যেটা আমি তোর মা আমার পিঠের তলায় পড়ে নষ্ট হয়েছে, না হইনি বাবা, তুই আমার জন্য একটা আম পাহারা দিতে পারলি না, তুই কি দুধের ঋণ শোধ করবে? দয়া নবী বলেছেন, শরীরের চামড়াটাকে ছাড়িয়ে ছাড়িয়ে তোমরা যদি তোমাদের জনম দুঃখিনী মায়ের পায়ে জুতা বানিয়ে দাও, তবুও তোমরা তোমাদের জনম দুঃখিনী মায়ের এক ফোঁটা দুধের ঋণ আদায় করতে পারবে না। ও সোনা মানিকেরা, ও মা বাপের কলিজার টুকরারা, এই মজলিসে কোন মায়ের এমন সোনার মানিক কি আছে? তোমার মা কবরে কোনদিন আর তোমার কাছে খেতে চাই না। ওই মায়ের নামে এই মজলিসে আগামী বছরে দশ কেজি গোস্ত দেবে।
দশ কেজি আছো মায়ের নামে, তোমার আব্বা নেই, আব্বার নামে দশ কেজি গোস্ত দিতে পারবে? এক বছর সময় মা বাপের সোনার মানিক, মা বাপ তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। কে আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই খাতা কোথায়? খাতা কোথায়? খাতা নিয়ে এসো।
মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমাদের রাজ্জাক বাবু, বাবু দশ কেজি গোস্ত দেবে, তার মা নেই, একটু দোয়া করব, একটু তকবীর দাও, নারাই তকবীর। একটু সবাই মিলে বলো নারাই তকবীর,
নারাই তকবীর।
আব্দুর রাজ্জাক বাবু বলুন জিন্দাবাদ। দশ কেজি গোস্ত বলো মারহাবা,
নারাই তকবীর।
দুই নাম্বারে একজন দশ কেজি গোস্ত দিতে পারবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার কাছে চাচা, আমার কাছে দাঁড়িয়ে চাচা, দমাই দশ কেজি, দশ কেজি। একটু তকবীর দাও, নারাই তকবীর। একটু জোরে বলো নারাই তকবীর,
নারাই তকবীর।
জনাব কাসেদ আলী সাহেব বলুন জিন্দাবাদ। দশ কেজি গোস্ত বলুন মারহাবা,
নারাই তকবীর।
ও বাবা বেশ সোনার মানিকেরা, ও কলিজা টুকরারা, আব্বার কথা কি মনে পড়ে না? মায়ের কথা কি মনে পড়ে না? আব্বার জন্য অন্তরটা কি কাঁদে না বাবা? মায়ের জন্য মনটা কাঁদে না? তিন নম্বরে কোন সোনার মানিক আছে দশ কেজি গোস্ত দেবে? আসমত, আসমত, একটু তকবীর দাও, নারাই তকবীর। একটু মন খুলে বলো না নারাই তকবীর,
নারাই তকবীর।
আমাদের আসমত আলী বাবু বলুন জিন্দাবাদ, আসমত আলী বাবু বলুন জিন্দাবাদ। দশ কেজি গোস্ত বলুন মারহাবা,
নারাই তকবীর।
চার নম্বরে দশ কেজি গোস্ত, চার নম্বরে দাও মা বাপের সোনার মানিকেরা। চার নম্বরে দশ কেজি গোস্ত কে দেবে?
চার নাম্বার আব্বা মায়ের নামে দশ কেজি গোস্ত তাদের সবরে সানির জন্য, মায়ের নামে নামে। চার নাম্বারে কে আছে? হাত তোলো। দশ কেজি গোস্ত দেবে এক বছর সময়, এক বছর সময়। চার নাম্বারে দশ কেজি গোস্ত তোলে। চার নাম্বারে কে দেবে? চার নাম্বারে দশ কেজি গোস্ত। বলেন, আব্বা মায়ের জন্য দেন, কমবে না, কমবে না। তাদের রুহানি দোয়া পাবেন, আল্লাহ আপনাকে দেবে, আল্লাহ দেবে। চার নম্বরে দশ কেজি গোস্ত কে দেবে বলেন? চার নম্বরে দশ কেজি গোস্ত, চার নম্বরে বলো। চার নম্বরে একজন দশ কেজি গোস্ত কে আছে? চার নম্বরে তিনজন হয়েছে। চার নাম্বার একজন বলেন দশ কেজি গোস্ত দেবেন, দশ কেজি। এতগুলো ভিতরে মায়ের সোনার মানিক নেই, মা বাপের কলিজার টুকরা নাই যে আমি আমার মায়ের নামে দেবো, মায়ের নামে দেবো, আমি আমার আব্বার নামে দেবো দশ কেজি, বলতে পারবে না? কে আছে বলো? চার নাম্বারে দশ কেজি গোস্ত দেবে আব্বা মায়ের নামে, বলো। চার নম্বরে দশ কেজি কে একজন হাত তোলো। চার নম্বরে দশ কেজি গোস্ত দাও আল্লাহর। আব্বা মা চলে গেছে কি আব্বা মা দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ দানের ওসিলায় আল্লাহ যেন তার হায়াতে বরকত দেন। চার নম্বরে দশ কেজি, চার নম্বরে একজন বলেন দশ কেজি গোস্ত কে দেবে? চার নম্বরে দশ কেজি। কার অর্থ আছে আর কার নেই আমি জানি না, তবে আল্লাহ জানে। চার নম্বরে একজন দশ কেজি মা বাপের সোনার মানিক কে আছে বলো? চার নম্বরে দশ কেজি, আর একজন দশ কেজি কে আছে? একজন দশ কেজি। এই মসজিদ থেকে একজন দশ কেজি দেওয়ার মতো হবে না, আর একজন পারবে না দশ কেজি দিতে। যে একজন দশ কেজি দিতে পারবে না, আর একজন বলো দশ কেজি গোস্ত একজনা দেবে। কে আছে? একজন দশ কেজি, আর একজনের কাছে শুধু দাবি দশ কেজি। বলো দশ কেজি গোস্ত কে দেবে? এতগুলো আছে, আশেপাশে মা বোনেরা আছেন, এক বছর সময়, এক বছর বাঁচবো কিনা গ্যারান্টি নেই। দোয়া করি আল্লাহ যেন নিজে হাতে দানটা করার তৌফিক দেন। বলেন বলেন দশটা কেজি গোস্ত দেন। চার নম্বরে, চার নম্বরে একজন দশ কেজি কে আছে বাবা?
চার নম্বরে একজন দশ কেজি হবে না? আর একজন দিতে পারবে না? একজন মা বাপের সোনার মানিক দাদু দাদিমার আদরের নাতি পোতা একজন নেই এই মজলিসে। আল্লাহ মনটা অন্তরটা কলিজাটা আল্লাহ বড় করেছে, তারা জীবনে তো কোনোদিন আর খেতে আসবে না, চাইবে না, কিছু বলবে না, কিচ্ছু চাইবে না, আর কিচ্ছু বলতে আসবে না। তারা নেকির কাঙাল, পারবে না তাদের জন্য দশ কেজি গোশত দিতে। এক বছরের ভিতরে দশ কেজি গোশত শেষ হয়ে যাবে, এক বছরের ভিতরে দশ কেজি গোশত। কে আছে বলো? দাও আল্লাহর হস্তে। একজন দশ কেজি। চার নম্বরে আর একজন দশ কেজি হবে না? পাঁচ কেজি করে দুজন বলে, পাঁচ কেজি কে দেবে? পাঁচ কেজি করে দুজনে বলে, পাঁচ কেজি করে দুজন দিলে দশ কেজি হবে। পাঁচ কেজি গোশত কে দেবে বলো? আগামী বছরে মাহফিলে তাবারুকের জন্য পাঁচ কেজি গোশত দিতে পারবে কে আছে? পাঁচ কেজি। দশ কেজি যদি বেশি হয় পাঁচ কেজি কে দেবে বলো? পাঁচ কেজি। দশ কেজি পাঁচ কেজি বলেছি, পাঁচ কেজি কে আছে? পাঁচ কেজি গোশত দাও এই মাহফিল, পাঁচ কেজি এক বছর সময় মা বাপের জন্য, মা বাপের জন্য বলো। বলেন কি আছে? পাঁচ কেজি করে দুজন দাও, পাঁচ কেজি করে। দশ কেজি যদি একা দিতে পারো আলহামদুলিল্লাহ, না পারলে পাঁচ কেজি করে দুজন। তাড়াতাড়ি বলে, অনেক রাত হয়ে যাচ্ছে। পাঁচ কেজি করে দুজনা। কোন আল্লাহর বান্দা বান্দি, আশেপাশে অনেক মায়েরা বোনেরা আছেন, মা বোনেরা আছেন। একজন গোপনে দশ কেজি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকবীর দাও, নারাই তাকবীর, জোরে বলো না শয়তান দূর হয়ে যাক। নারাই তাকবীর, নারাই তাকবীর। গোপনে একজন দশ কেজি গোশত দেবেন, বলুন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই চারজন আপনার বান্দা আপনি মিলে দশ কেজি দশ কেজি করে চল্লিশ কেজি গোশত আল্লাহ এদের দান কবুল করুন।
আল্লাহ কে খুব নিয়াত দিয়েছে, সকলের নেক নিয়াতকে আপনি পুরা করে দিন। আল্লাহ এদের ঘরে সংসারে অভাব দেবেন না, এদের ঘরে বাচ্চাদের খাওয়ার কষ্ট দেবেন না। আসমানের বালা আসমানে তুলে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। আল্লাহ পাক এদের আব্বা মা, দাদু দাদিমা, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশের যারা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, এ দানের ওসিলায় মুর্দাদের কবর আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দিন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আর দশ কেজি গোস্ত লাগবে, আর দশ কেজি গোস্ত লাগবে। কে আছেন বলেন? পাঁচ কেজি নাই দশ কেজি, এতগুলো মানুষকে নিয়ে দোয়া হবে। পাঁচ কেজি কি দশ কেজি? পাঁচ কেজি দিলে পাঁচ কেজি দেন, যদি বলেন দশ কেজি দেব, আমি আমার আব্বা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদিদের নামে দশ কেজি দেবো, আলহামদুলিল্লাহ। পাঁচ কেজি আলহামদুলিল্লাহ। বলেন আর দশ কেজি লাগবে। কেউ একজন পাঁচ কেজি কিংবা দশ কেজি হাত তোলেন, দেন। পাঁচ কেজি কিংবা দশ কেজি। আশেপাশে মা বোনদের দিকে একজন যান, মা বোনদের দিকে যান। পাঁচ কেজি কিংবা দশ কেজি কে আছেন বলেন? একজন পাঁচ কেজি গোপনে দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলো আলহামদুলিল্লাহ, জোরে বলেন নারাই তাকবীর,
নারাই তাকবীর।
আর পাঁচ কেজি গোশত, পাঁচ কেজি, আর পাঁচ কেজি দিলে পঞ্চাশ কেজি হবে। বলেন আল্লাহ পাক কার নসিব রেখেছে। আর পাঁচ কেজি গোশত দেন পঞ্চাশ কেজি। মাশাআল্লাহ। এই পাঁচ কেজি, পাঁচ কেজি। দুজন হাসেন মন্ডল, একটু তাকবীর দাও, নারাই তাকবীর, জোরে বলো নারাই তাকবীর। হাসেন মন্ডল সাহেব বলুন জিন্দাবাদ, হাসেন মন্ডল সাহেব বলুন জিন্দাবাদ। পাঁচ কেজি গোশত বলেন মারহাবা,
নারাই তাকবীর।
হাত তোলেন আল্লাহুম্মা আমিন। ওরা দান করছে, আমরা একটু দোয়া দিচ্ছি। আল্লাহ পাক একজন গোপনে আমার হাসেন মন্ডল পাঁচ কেজি।
দুজনা মিলে দশ কেজি দিলেন, আল্লাহ এদের দান কবুল করুন। আল্লাহ যে নিয়াতে দিয়েছে নেক নিয়াত পুরা করে দিন। এদের সংসারে অভাব দেবেন না, এদের ঘরে বাচ্চাদের খাওয়ার কষ্ট দেবেন না। আল্লাহ আল্লাহ এদের হালাল রুজিতে কামাইতে আয় রোজগারে উন্নতি দিন। এদের আব্বা মা, দাদু দাদিমা, নানা নানা, শ্বশুর শাশুড়ি দুনিয়ায় যারা জীবিত হায়াত দারাজ করুন, দুনিয়া থেকে বিদায় নিয়ে যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, মুর্দাদের কবর আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দিন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা বাবা, গোশত পঞ্চাশ কেজি হয়েছে, আর দশ কেজি হলে ভালো হতো। মাথায় রাখুন দশ কেজি। এক বস্তা আলু কে দেবেন বলে? এক বস্তা। এই লিখে নাও, নামটা নাও। আমাদের হ্যাঁ চারতলা। কি নাম বলো? নাজিম। আমাদের কচি নাজিম দেবে এক বস্তা আলু। একটু তকবীর দাও সবাই মিলে, বলো নারাই তকবীর, নারাই তকবীর। আমাদের নাজিম এক বস্তা আলু দেবেন, বলো মারহাবা। নারাই তকবীর, নারাই তকবীর। মাশাআল্লাহ। এই মজলিসে এরকম কারোর বুকির পাটা আছে? এত বড় সাহস কারোর আছে? এক টিন তেল একা দেবে, এক টিন সাদা তেল, সাদা তেল এক টিন। আসাদুল মন্ডল তেল যা লাগবে সব দেবে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসাদুল মন্ডল তেল যা লাগবে সব দিয়ে দেবে। একটু জোরে বলেন নারাই তাকবীর। আরে এবছর খিচুড়ি হয়েছে, আগামী বছর বিরিয়ানি হবে। তা যা তাকবীর দিচ্ছে তো শুধু ডাল মেরে দিলে ভালো হতো। একটু জোরে বলো নারাই তাকবীর, নারাই তাকবীর। আসাদুল মন্ডল বলো জিন্দাবাদ, এক তিন তেল বলো মারহাবা, নারাই তাকবীর। আব্দুল মান্নান মন্ডল মা এবং ভাই ইন্তেকাল করেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য বিরিয়ানির চাল দেবে তিরিশ কেজি। জোরে বলো আলহামদুলিল্লাহ, জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আব্দুল মান্নান মন্ডল বলো জিন্দাবাদ, তিরিশ কেজি বিরিয়ানির চাল বলো মারহাবা, নারাই তাকবীর। বিরিয়ানির চাল মানে কি ওই মিনিকেট মোটা চাল না তো, লম্বা চাল। একটু দোয়া আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের নাজিব দিয়েছে এক বস্তা।